বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদে আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনে ভিত্তির ব্যাপারে বনভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে বনভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গরম হোক সম্মান তো আলু বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুলাই সরব যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতল বাইতল উত্তর উত্তরে আমি যখন বলেছিলাম

হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে ভিতরে এক শ্রেণীর আর এক শ্রেণীর হলো ক্ষমতা প্রেমী সামী সরকার তারা দেশ প্রেমিত না

আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটে তার কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গব সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সতর্ক তত্ত্ব হবে জানাব ভালো করে বুঝে নেন সরকারকে আমি অনুরোধ করছি অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কি না আপনারা জাতীয় নির্বাচনের আগে গণমত থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে हमको শিখাতে হবে আজকে এলসিপি উঠায় এই গণমত আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদিস্থর চায় আগে গণমত হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল 빈 তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে ভিত্তির ব্যাপারে আপনার পোষণ করেছেন সেখানে গণপোটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্গত সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় লড়তে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভাগ জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তব দাবি বাধ্য হবেন ইনশাআল্লাহ এই দিক থেকে আমাদের কেউ পথে আপনি না আমরাও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সুমুদ্রতায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব এই সব আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমি